আজকে আমরা দয়ার এমন এক গভীর ঐতিহ্য নিয়ে কথা বলবো যার শিকড় কিন্তু হাজার হাজার বছর পুরনো। এক প্রাচীন শহর থেকে শুরু করে একেবারে আমাদের প্রতিদিনের সালাম বিনিময়ের মধ্যেও লুকিয়ে আছে। ভাবা যায়, পাঁচ হাজার বছর একটা আতিথেয়তার ঐতিহ্য এক টানা, মানে কোনো বিরতি ছাড়ায় পাঁচ হাজার বছর ধরে চলে আসছে। আর এই শহরটা কিন্তু কোনো আধুনিক মেট্রোপলিস না, এটা হলো ফিলিস্তিনের ছোট্ট একটা শহর হেব্রন। অনেকে এটাকে খলিল বা বন্ধুর শহর বলেও ডাকে। আর এই পুরো শহরটাই যেন এক বিশাল উদারতার ইতিহাসের ওপর দাঁড়িয়ে আছে। তো চলুন দেখা যাক এই অবিশ্বাস্য ঐতিহ্যটা আসলে প্রতিদিন কিভাবে পালিত হয়। হেব্রনের ঠিক মাঝখানে একটা অতিথিশালা আছে, নাম তার তাকিয়ায় ইব্রাহিমি। আর এখানেই আসল ব্যাপারটা ঘটে। প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন, কম করে হলেও পাঁচশো আর বেশি হলে প্রায় তিন হাজার পরিবারকে পেট পুড়ে মাংস আর গমের তৈরি পুষ্টিকর খাবার খাওয়ানো হয়। এখন প্রশ্ন হল, এই প্রথাটা এলো কোথা থেকে? আচ্ছা, ওখানকার মানুষরা বিশ্বাস করেন যে এটা সরাসরি নবী ইব্রাহিমের সুন্নত বা তার ব্যক্তিগত আতিথেয়তার একটা ধারাবাহিকতা। বলা হয় তিনি নাকি অতিথি ছাড়া একবেলাও খেতেন না। কিন্তু এই যে দানের চেতনা, এটা কি শুধু প্রাচীন ইতিহাসে বা হেব্রনের ওই রান্নাঘরে আটকে আছে? একদমই না। এটা একটা জীবন্ত আদর্শ। আর এর একটা অসাধারণ উদাহরণ আছে আমাদের বাংলাদেশে। একটা ছোট্ট গল্পের মাধ্যমে সেটা ফুটে উঠেছে। ঘটনাটা চট্টগ্রামের একটা ছোট হোটেলের। সেখানে এক ছেলে কাজ করে, দৈনিক আয় মাত্র একশো বিশ টাকা। ভাবুন তো, এই টাকা দিয়ে নিজের চলাই কঠিন, অথচ সেই কিনা একজন ভিক্ষুককে বাড়ি ফেরার ভাড়ার জন্য নিজের আয় থেকে বিশ টাকা দিয়ে দেয়। মজার ব্যাপার হলো, তার ম্যানেজারও কিন্তু কম যান না, তিনিও ক্ষুধার্তদের বিনামূল্যে খাওয়ান। আর এই ঘটনা দেখে তিনি গর্বের সাথে বলেন, শালা যেমন ম্যানেজার তেমন তার কর্মচারীরা, কেউ মানুষকে ফিরাতে জানে না। মানে পুরো হোটেলটাতেই যেন একটা দানের সংস্কৃতি চালু আছে। আর এই ছেলেটার উদারতার পেছনের কারণটা জানলে আরও অবাক হতে হয়। ওর মা নেই, অসুস্থ দাদা দাদিকে একাই দেখাশোনা করে। ওদের জন্য রান্না করা, যত্ন নেওয়া সবই সে করে। এমনকি ওদের সাথে থাকবে বলে আরও ভালো বেতনের একটা চাকরিও ছেড়ে দিয়েছে। বোঝাই যাচ্ছে ওর এই উদারতাটা আসছে একেবারে গভীর দায়িত্ববোধ আর সহানুভূতি থেকে। তো হেব্রনের ওই ঘটনা আর চট্টগ্রামের এই ছেলেটার গল্প, দুটোতেই আমরা একটা গভীর যত্নের চেতনা দেখতে পাই, তাই না? কিন্তু এই চেতনাটা কিন্তু শুধু ক্ষুধার্তকে খাওয়ানোর মধ্যেই সীমাবদ্ধ না। এর শুরুটা হয় আরও আগে, আমাদের একে অপরের সাথে বলা প্রথম কথাগুলো দিয়ে। হ্যাঁ, একটা ঐশ্বরিক অভিবাদন, যার সাথেও নবী ইব্রাহিমের একটা সংযোগ আছে। চলুন এবার আমরা দানের কাছ থেকে একটু সরে এসে শব্দের মাধ্যমে কিভাবে শান্তি দেওয়া যায় সেই বিষয়ে কথা বলি। মানে ইসলামের যে অভিবাদন সালাম, তার শিষ্টাচার নিয়ে একটু আলোচনা করা যাক।
তো এই সালাম দেওয়া এবং এর উত্তর দেওয়ার সঠিক পদ্ধতিটা কি? আমাদের সূত্র কিন্তু এ বিষয়ে কোরআনের রেফারেন্স দিয়ে একটা পরিষ্কার যুক্তি তুলে ধরেছে। দেখুন, এখানে মূল যুক্তিটা বেশ মজার। সূত্র বলছে, কোরআনে আল্লাহ যে রূপটা শিখিয়েছেন সেটা হলো সালামুন আলাইকুম। ফেরেশতারাও বিশ্বাসীদের এইভাবেই অভিবাদন জানান। অন্যদিকে আমরা যে আসসালামু আলাইকুম ব্যবহার করি, সেটার উৎস নিয়ে একটা ভাষাগত প্রশ্ন তোলা হয়েছে, কারণ আসসালাম তো আল্লাহর একটা নাম। তাহলে কেউ সালাম দিলে তার উত্তর কিভাবে দিতে হবে? সূরা আন-নিসা ছিয়াশি নম্বর আয়াত বলছে দুটো উপায় আছে। এক, ঠিক যেভাবে সালাম দিয়েছে সেভাবেই উত্তর দেওয়া, অথবা দুই, তার চেয়েও উত্তমভাবে উত্তর দেওয়া। এখন প্রশ্ন হল, উত্তম উত্তর মানে কি? মানে হল সালামের সাথে আরও কিছু আশীর্বাদের শব্দ যোগ করা, যেমনটা কোরআন থেকে আমরা পাই সালামুন আলাইকুম মুবারাকাতান তাইয়্যিবা। এতে করে পুরো সম্ভাষণটাই কিন্তু আরও মহৎ হয়ে ওঠে। আচ্ছা, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে। শান্তির এই অভিবাদন মানে সালাম, এটা কি শুধু মুসলিমদের মধ্যেই সীমাবদ্ধ, নাকি অমুসলিমদেরও সালাম দেওয়া যায়? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদের সূত্র সরাসরি নবীদের উদাহরণের দিকে তাকিয়েছে। আর উত্তরটা হল হ্যাঁ, দেওয়া যায়। আর এর সবচেয়ে বড় প্রমাণ হলেন স্বয়ং নবী ইব্রাহিম। কোরআনেই আছে তিনি তার বাবাকে সালাম দিয়েছিলেন, যদিও তার বাবা বিশ্বাসী ছিলেন না। তিনি বলেছিলেন সালামুন আলাইকা, মানে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আর যেহেতু মুসলিমদেরকে নবী ইব্রাহিমকে অনুসরণ করতে বলা হয়েছে, তাই উত্তরটা খুবই পরিষ্কার। তাহলে মূল নীতিটা কি দাঁড়াচ্ছে? যদি কোনো অমুসলিম শান্তির অভিবাদন জানায় বা সালাম দেয়, তাহলে তার উত্তরেও সালাম বলতে হবে। কোরআন কিন্তু আমাদের এটাই শেখায় যে যে শান্তি জানায় তার বিশ্বাস নিয়ে প্রশ্ন তোলা ঠিক না। সূত্র অনুযায়ী এর বাইরে অন্য যে উত্তরগুলো প্রচলিত আছে সেগুলো আসলে ধর্মগ্রন্থ ভিত্তিক নয়, বরং মানুষের তৈরি। বেশ, তাহলে এতক্ষণ আমরা যে দুটো বিষয় নিয়ে কথা বললাম, দান আর সালাম, এদের মধ্যে সংযোগটা কোথায়? চলুন সেটাই এবার দেখি। দেখুন, হেব্রনের সেই বিশাল দাতব্য কাজ আর সালামের মতো একটা সহজ সুন্দর অভিবাদন, দুটোর উৎস কিন্তু একই জায়গা থেকে। আর সেটা হলো অন্যের জন্য শান্তি আর কল্যাণ কামনা করার ইচ্ছা। তার মানে এই ঐতিহ্যটা শুধু বড় বড় দান খয়রাত বা কিছু নির্দিষ্ট শব্দের বিষয় না, বরং আমাদের প্রত্যেকটা কাজে আর কথায় এই দয়ার চেতনাটাকে ধারণ করার বিষয়। আর এখানেই আমাদের জন্য একটা বড় প্রশ্ন থেকে যায়। আতিথেয়তা আর শান্তির এই যে চিরন্তন নীতিগুলো, এগুলো কি আমরা আমাদের নিজেদের জীবনে বাঁচিয়ে রাখছি? আমাদের কথা আর কাজ দিয়ে কি দয়ার এই ঐতিহ্যটাকে আমরা সত্যিই এগিয়ে নিয়ে যাচ্ছি? ভাবার বিষয় কিন্তু।